শাকিব খানের যে কোনো মুভিতে আইটেম সংয়ে আপনাকে দেখতে পাবো?
হ্যাঁ, it's a বিগ অপরচুনিটি, যদি গানটা এরকম সুন্দর হয়, ভালো হয়, এরকম অপরচুনিটি থাকে, why not?
মানে হুম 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 তা নায়িকা হিসেবে কবে দেখতে পারবো? শাকিব খানের মুভিতে নায়িকা হওয়ার কোনো অফার পাননি? সিনেমার অফার কি পরিমাণ পান?
আগে পেয়েছি, আগে দুইটা সিনেমার অফার পেয়েছি, বাট আমার তখন মনে হয়েছে যে আমি আসলে নায়িকা হওয়ার মতো এখনও মানসিক প্রস্তুতি নিইনি, এজন্য না করে দিয়েছি।
হুম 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 আচ্ছা, তো এখন কি আবার হ্যাঁ করেছেন কোনো?
না, এখনও আমার মনে হয় I am not ready for it, আমার মনে হয়, because এটা এমন একটা জায়গা, এখানে গেলে আমার মনে হয় আমার পিছনে আমি যা করছি আমাকে সব কিছু ছেড়ে দিতে হবে, আমার যদি ওই পার্সোনাটা মেনটেন করতে হয়, আমার মনে হয় না I am ready for it.
হুম হুম হুম
Walton এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
টুইঙ্কেল তো অনেক ভালো নাচে। তো আমাদের দেশে যে কমার্শিয়াল মুভিগুলো হচ্ছে শাকিব খানের, আমরা দেখতে পাচ্ছি যে আয় আয় চাঁদ মামা, যে বরবাদের যে গানটা, আইটেম সংটা, সেখানে আমরা দেখলাম নুসরাতকে, কলকাতার নুসরাতকে আসলে হায়ার করে নিয়ে আসা হলো, সেখানেও উনি খুব সুন্দর একটা ডান্স দেখালো আমাদেরকে।
হুম হুম হ্যাঁ, why not, বলেন আমাকে অ্যাপ্রোচ করতে, I am ready for it.
তো why not twinkle? মানে আমরা তাহলে শাকিব খানের যে কোনো মুভিতে আইটেম সংয়ে আপনাকে দেখতে পাবো?
হ্যাঁ, it's a বিগ অপরচুনিটি, যদি গানটা এরকম সুন্দর হয়, ভালো হয়, এরকম অপরচুনিটি থাকে, why not?
মানে হুম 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 তা নায়িকা হিসেবে কবে দেখতে পারবো? শাকিব খানের মুভিতে নায়িকা হওয়ার কোনো অফার পাননি?
না, পাইনি, পেলে চিন্তা করব।
চিন্তা করবেন নাকি যদি বলে যে টাকা দিব না, রেমুনারেশন দিব না, তুমি শাকিব খানের সিনেমাতে নায়িকা হতে পারবে?
হুম আমি সব কাজ কিন্তু টাকার চিন্তা করে করি না। ও আচ্ছা, শাকিব খানের বিপরীতে হবে, টাকা দিব না করবে, মানে এটা এমন না যে করবো না।
হুম হুম
যদি অবশ্যই এরকম হয় যে আমার ক্যারেক্টারের ওখানে ইম্পর্টেন্স আছে, এমন না যে আমি শুধু অর্নামেন্টারি একটা ক্যারেক্টার, অবশ্যই করবো, কেন করবো না?
হুম হুম ওকে ওকে এক টাকা পারিশ্রমিকে আপনি কার সাথে মুভি করতে চান?
সিয়াম আহমেদ।
এত পছন্দ, আপনি তো রিসেন্টলি তার সাথে ডান্সও কভার করেছেন আবার একটা।
হ্যাঁ, I like Siam Ahmed. হ্যাঁ, আমার ওনার কাজ, আমার মনে হয় উনি ওনার অ্যাক্টিংটা বেশ স্মার্ট লাগে আমার কাছে, I like him, কাজ পছন্দ ওনার।
হুম আচ্ছা, একটা গুঞ্জন আছে আপনি শিডিউল ফাঁসান, এটা কতটুকু সত্য?
একদমই মিথ্যা এটা, কোনো শিডিউল ফাঁসাই না আমি।
মিথ্যে?
হ্যাঁ, আমি উল্টো বেশি টাইমলি আসি, তারপর আমাকে বসিয়ে রাখা হয়, যেমন আজকে হয়েছে।
আচ্ছা, আপনি হুম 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 হুম।
শিডিউল ফাঁসাই না আমি।
<laughs>